গাইস, আমার পাপাটি এত ভালো জানেন, আমরা বলছি বাবুলটি খাবো, বাবাটা বাবা বাবুলটি কিনে দিয়েছে রেস্টুরেন্টে। এখন আমরা রেস্টুরেন্টে ডিনার করবো। আসেন, কাম here পাপা। হুম, আমার আপু
বন্ধুরা আমরা এখন ডিনার করতে যাচ্ছি। কত কিউট লাগছে জায়গাটা, দেখেন আপনারা।
হুম
হুম বন্ধুরা দেখেন কত সুন্দর জায়গা। বন্ধুরা আমার এখন মন চাচ্ছে সারাটা দিন থেকে যাই, রাত থেকে দিন পর্যন্ত।
সকাল পর্যন্ত।
হ্যাঁ বন্ধুরা দেখেন লাইটিং করা আরো কত সুন্দর।
মনে হচ্ছে দিন থেকে সান পর্যন্ত থেকে দেয়। কত সুন্দর ঝকঝক করছে আলো।
আমরা এখন এইখান ঢুকতে চলুন দেখা যাক এখানে কি কি আছে। বন্ধুরা দুনিয়ায় যে কত সুন্দর সুন্দর জিনিস আছে, মানে মানুষের মাথায় আল্লাহ যে এইটুকু বুদ্ধি দিয়েছে, দেখেন কত কিউট ভাবে এটা করেছে। পাহাড়ের ছবি, হিল, এই হিলের ছবি দিয়ে, তারপর একটা গাছ দিয়া, আর জায়গাটা অনেক কিউট দেখেন। এখন ডিনার করবো বন্ধুরা।
আজকে রাতে আমরা এখানে ডিনার করবো, বাসায় গিয়ে খাবো না। আমার আমার এইটা খেতে যাই পেট ভরে যাচ্ছে। গাইস দেখেন, আমার আম্মুকে সবাই দুজনে মিলে গেঁথে রেখেছি কিন্তু।
আমার আম্মু কিন্তু আপনার সুন্দর জায়গায় এসেছি। সব দিনই তো ইংলিশ ভিডিও করি, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি। তো বন্ধুরা আজকের নাইটটা কেমন কাটবে তো আপনারা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা ফাইনালি আমাদের খাবার চলে এসেছি চলে এসেছে। তো দেখেন আমরা এখানে নিয়েছি কলিফ্লাওয়ার, আর এখানে একটা ফিশ ফিশ ফ্রাই। আর দেখেন ওটার নিচে কিন্তু জ্বলন্ত আগুন হচ্ছে, আপনারা দেখেন দেখেন আমাদের প্লেট। তো বন্ধুরা এখানে আমরা একটু ভাত নিয়েছি, আর আমরা একটা কি নিয়েছি বাবা, এটা টমেটো আর ডিম দিয়ে যেই একটা মানে যেমন একটা রেসিপি, সেই রেসিপিটা আমরা অর্ডার করেছি। বন্ধুরা অনেক কিছুই অর্ডার করেছি।
তো গাইস তো গাইস আপনারা যদি থাকতেন এখানে, তো ভাবতেও পারতেন না যে আমি এত সুন্দর একটা খাবার খাচ্ছি। আমার ঘ্রাণটা শুকলেই খেতে মন যাচ্ছে, আর খেলে কি মনে হবে তাই কমেন্ট করে জানাবেন।
তো বন্ধুরা আমরা এখন খাবো, কিন্তু খাওয়াটা আপনাদের দেখাবো না, কারণ আপনাদের লোল পড়ে যেতে পারে।
তাও আবার চপস্টিক দিয়ে।
তো বন্ধুরা তো বন্ধুরা সবাই ভালো থাকবে, টাটা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই লাইক কমেন্ট দিয়ে শেয়ার করে দিবেন।
অবশ্যই লাইক দিয়ে যাবেন। বাই বাই, আসসালামু আলাইকুম।
টাটা।